হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে দেখো, আমাদের কাছে এই রকমের প্যাডেড ব্লাউজ অনেক থাকে। এই প্যাডেড ব্লাউজগুলো আমাদের রাখার জন্য অর্গানাইজার কিনতে হয়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা আইডিয়া যেটাতে তোমাদের কোনো টাকা খরচাও হবে না, আর তোমাদের অনেকগুলো ব্লাউজ একটা জায়গাতেই চলে আসবে আর ব্লাউজগুলো অর্গানাইজও থাকবে। তো কিভাবে করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, কতগুলো ব্লাউজ আমাদের থাকে, সেগুলোকে আমরা এক জায়গায় যদি রেখে দিই নিতেও সুবিধা হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তো কিভাবে করছি, তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো আজকে আমি ব্যবহার করব একটা পুরনো জিনিস দিয়ে তোমাদেরকে দেখাই। তো আজকে ব্যবহার করছি একটা পুরনো shirt. তো shirt দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো তোমরা কিন্তু লেডিস শার্টও নিতে পারো বা ছেলেদের যে shirt থাকে সেই shirt দিয়েও কিন্তু এই অর্গানাইজারটা বানাতে পারো। তো এর জন্য খুব সহজেই তোমরা কিন্তু করতে পারবে। তো দেখো, প্রথমে তোমাদের যে মেজারমেন্ট আছে তার একটা ব্লাউজ নিয়ে নেবে, যে কোনো একটা ব্লাউজ নিয়ে নেবে। ব্লাউজটাকে দেখো ফোল্ড করে নিতে হবে। এখানে আমি একটা shirt নিয়ে নিয়েছি। শার্টের দেখো আমি বোতামটা প্রথমে লাগিয়ে দেবো। তো তোমাদের মিডিয়াম সাইজের shirt থাকলেও চলবে বা বড় থাকলেও কিন্তু সুবিধা হবে। তো প্রথমে কি করব, ঠিক মাঝখানটাতে আমি দেখো ব্লাউজের হাতটা ফোল্ড করে এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি এখানে আউটলাইন নেওয়া শুরু করব। তো যতটা ব্লাউজ আছে তার থেকে 1.5 ইঞ্চি মতন জায়গা আমি ছেড়ে দিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কিভাবে ড্রটা করে নিচ্ছি। তো দেখো ব্লাউজের একটা শেপ মতন আমি ড্রটা করে নেব। এইভাবে আমি স্কেল দিয়ে লাইনটা দিয়ে দিচ্ছি যাতে এটা একদম সমান হয়। আর মাঝখানটা এই জন্য ব্যবহার করছি কারণ আমাকে মাঝখানের জায়গাটাই দরকার যাতে বোতামটা উপরে থাকে। এবারে দেখো আমি এই সাইডগুলো এইভাবে যেরকমের আমি ড্রটা করেছিলাম ঠিক ওইভাবেই কেটে নিচ্ছি। এইভাবে দেখো আমি পুরোটা যতটা দাগ দিয়ে রেখেছিলাম সেই পুরোটা আমি কিন্তু কেটে নেব। আর এই যে এক্সট্রা কাপড়গুলো আছে এটাও কিন্তু আমার কাজে লাগবে। তো এই সম্পূর্ণটা দিয়ে কিন্তু আজকে আমি এই ব্লাউজের যে অর্গানাইজারটা আছে বানাবো, তার সাথে আরও তোমাদের সাথে ডিআইওয়াইগুলো দেখাবো যার একটু কাপড় বেঁচে আছে। প্রথমে দেখো এইরকম করে এই যে সাইডের কাপড়টা তোমরা দেখতে পেলে এটা আমি খুলে নিলাম। আর এবার আমার কাছে একটা পুরনো লেস ছিল সেটা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো লেসটা দেখো এতটাই আছে আর এই সাইডটা কিন্তু কভার হচ্ছে না, ওর জন্য আমি অন্য একটা লেস এর মধ্যে লাগিয়ে দেবো। তো পুরনো মানে যে ছোট ছোট জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আমি এটা করা শুরু করছি। প্রথমে কি করলাম দেখো, এর উপরে আমি এটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগালাম। এবারে এই যে পট্টিটা কেটে রেখেছিলাম, এই চারটে পট্টিকে আমি একসাথে জয়েন্ট করে নিয়েছি। যে সাইড থেকে যে কাপড়গুলো বেরিয়েছিল না, সেটাকেই আমি একে অপরের সাথে এরকম করে জয়েন করে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এই রকম করে আমি পট্টিটা জয়েন করা শুরু করব। তো কিভাবে একটা জায়গা থেকে আমি শুরু করছি আর এন্ডে আমি শেষ করব। তো দেখো এই রকম করে আমি যেরকম স্ক্রিনে দেখাচ্ছি ঠিক সেইভাবেই ধরে তোমরা কিন্তু মেশিনে ইজিলি সেলাই করে নিতে পারো। তোমাদের কাছে যদি মেশিন না থাকে হাত দিয়েও কিন্তু করে নেবে। এবারে দেখো যে এক্সট্রাটা থাকবে সেটা কিন্তু আমি পরে কেটে দেবো। তো চলো কিভাবে আমি জয়েন্টটা করছি তোমাদেরকে আমি মেশিনে দেখিয়ে দিই। এইরকম করে দেখো ভালো করে ধরে নেব, ধরে নিয়ে আমি এটাকে জয়েন্ট করা শুরু করব। দেখো আমাদের বাড়িতে এরকমের shirt অনেক থাকে যেগুলোকে আমরা ব্যবহার করি না বা কোথাও হাতটা কলারটা খারাপ হয়ে গেছে, সেই রকম shirt দিয়েও কিন্তু তোমরা ইজিলি এটা করে নিতে পারো। তো দেখো এইভাবে একটু একটু করে কাপড়টাকে আমি দেব আর এইভাবে আমি সেলাইটা করে নেব। তো দেখো এটার জন্য কোনো সেলাই জানারও দরকার নেই, শুধুমাত্র একটু বুদ্ধি করে তোমরা কিন্তু এটা করে নিতে পারো। তো এইভাবে টান করে অপোজিটটাও আমি এইভাবে সম্পূর্ণটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। এইভাবে দেখো ভেতরের কাপড়টাকে সরিয়ে দিতে হবে যাতে জয়েন না হয়ে যায়। এরকম করে একদম সিম্পলভাবে কিন্তু এটা সোজা স্টিচ, খালি সোজাভাবে আমাকে করে নিতে হবে। আর যখন এটা শেষ হয়ে যাবে জয়েন্টটা করে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দেবো। এখানে দেখো আমি এটাকে ঘুরাবার জন্য তোমাদেরকে এই পয়েন্টগুলো বলে দিই, একটুখানি কাপড় কিন্তু ফোল্ড করে নিলাম। এতে কি হবে, তোমাদের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। যেখানে যেখানে কর্নার থাকবে সেখানটাতে তোমরা কিন্তু এইভাবে এরকম করে এটাকে অ্যাটাচ করে নিতে পারো। তাতে কি হবে, এটা খুব সুন্দর করে কিন্তু এটা লেগে যাবে। তো দেখো এইভাবে আমি সম্পূর্ণটা জয়েন্ট করে নিই। এই যে এক্সট্রা কাপড়টা দেখছো কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর যে দুটো জয়েন্টকে মানে দুটো যে কাপড় কাটা থাকলো সে দুটোকে আমি এরকম করে নেব, নিয়ে এখানটা জয়েন্ট করে দেবো, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। কতটা সহজ দেখো, কত ইজিলি তোমরা এটা কিন্তু বানিয়ে নিতে পারো। আর তোমরা দেখলে যে শার্টটা যখন আমি কেটেছিলাম তার নিচের যে কাপড়টা ছিল ওটা আমি সরিয়ে রেখেছিলাম। তো এবারে যখন এটা হয়ে যাবে তারপরে আমাকে এটা উপরের কাপড়টা জয়েন করে নিতে হবে। তো দেখো আজকে আমি তোমাদের সাথে কোনো বোড়া না, কোনো ফোম শিট না, শুধুমাত্র কাপড় দিয়েই মানে শার্টটা দিয়েই সম্পূর্ণটা করে দেখাচ্ছি। কারণ তোমাদের ফোম শিট লাগাতে যদি অসুবিধা হয় বা চেন লাগাতে অসুবিধা হয়, সবাই তো আর করতে চায় না, তো তোমরা কিন্তু এই শর্টকাটভাবেও কিন্তু ব্লাউজের অর্গানাইজারটা বানাতে পারো। এতে তোমাদের কোনো জিপ লাগাবারও দরকার হবে না, কোনো কিছু করবারও দরকার হবে না। আমি দেখো এখানে কোনো বোড়াও ইউজ করলাম না। তো দেখো এটা সম্পূর্ণটা আমি এরকম করে সেলাই করে নিচ্ছি।
এইভাবে দেখো পুরোটা করে নিলাম। আমি পুরোটা এই জন্য দেখালাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর এবারে দেখো এই পেছনের যে কাপড়টা ছিল সেটাকে আমি এইভাবে জয়েন্ট করে নেব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিভাবে আমি কাপড়টা ধরছি, ঠিক এইভাবে ধরে পুরোটা জয়েন্ট করে দেবো। দেখো এইভাবে প্রথমে কি করবে, তোমরা বল পিন লাগিয়ে নেবে, তাহলে পরে আর কাপড়টা সরবে না। এইভাবে পুরোটা সেলাই করে নিয়ে আমি চলে এলাম। তো এবারে বোতামটা খুলে দিই, তাহলেই আমার এই অর্গানাইজারটা রেডি। তো দেখো কতটা সহজভাবে কত ইজিলি তোমরা এটা করে নিতে পারবে। তো এবারে তোমাদেরকে এটা কতটা উঁচু হয়েছে তোমাদেরকে দেখাই, আর এর মধ্যে কতগুলো ব্লাউজ আমি এর মধ্যে রাখতে পারবো তোমরা নিজেরাই দেখে নাও। তো দেখো এই অর্গানাইজারটা করে রাখলে তোমাদের ব্লাউজগুলো শেপ থাকবে, দেখতেও ভালো লাগবে, আর এটাতে মানে ব্লাউজগুলোতে কোনো নোংরাও পড়বে না। তো দেখো সব ব্লাউজগুলো আমি একে অপরের উপরে এরকম করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে একসাথে আমি এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর দেখো এর মধ্যে জিপ নেই বলে কোনো অসুবিধাই নেই। আর উপরে খালি বোতামটা খুলে দাও, খুলে দেওয়ার পরে এরকম করে তোমরা বোতামটা বন্ধ করে দাও, তাহলেই কিন্তু এই অর্গানাইজারটা রেডি। এর মধ্যে দেখো তোমরা আরও ব্লাউজ কিন্তু ইজিলি ঢুকাতে পারবে। এর মধ্যে 9টা থেকে 10টা ব্লাউজ ইজিলি কিন্তু এসে যায়। তো দেখো কতটা শর্টকাটে তোমরা কিন্তু বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে এই অর্গানাইজারটা বানিয়ে নিতে পারো। তোমাদের যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ভালো লাগছে তো তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো, ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এইভাবে আমি ব্লাউজ অর্গানাইজারটা বানিয়ে নিলাম। উপর থেকে বোতামটা বন্ধ করলেই কিন্তু এইটা সুন্দর একদম ব্লাউজের দেখো কতটা সুন্দর লাগছে, একদম ফিট হয়ে যাচ্ছে, মনে হচ্ছিল একদম ছোট্ট, কিন্তু দেখো এর মধ্যে কতগুলো ব্লাউজ আমি রাখতে পারলাম। তো আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো এবারে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। শার্টের যে হাতের পাটটা ছিল সেই হাতটা আমি খুলে নিচ্ছি। কিভাবে খুলবো তোমরা স্ক্রিনে দেখে নিচ্ছ। তো দেখো এইভাবে চওড়া পাটটা যতটা পেলাম আমি ঠিক ওই চওড়া পাটটাই নিয়ে নিচ্ছি। এইভাবে দেখো সেলাইটা আমি খুলে দিলাম, মানে কেটে দিলাম। আর এখান থেকে দেখো অনেকটা কাপড় কিন্তু আমি পেয়ে গেছি। আর অপোজিট সাইডে ওটাও কিন্তু ওই একইভাবে কেটে দেবো। তো তাহলে দুটো পার্ট কিন্তু আমি দুটো টুকরো পেয়ে গেলাম। এবারে আমরা এটা দিয়ে কী করব তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমাদের কাছে বাড়িতে প্লেট থাকে, সেই প্লেটের মেজারমেন্টটি কিন্তু আমি এটা সার্কেলটা করে নেব। এরকম করে প্লেটটা রাখবো, দিয়ে আউটলাইন চক দিয়ে করে নিচ্ছি। তো এটা তোমরা ভাববে এটা কি কাজে লাগবে, তো চলো দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। তো দেখো এরকম করে আমি দুটো কেটে নিচ্ছি, দুপাশে দুটো হাত দিয়ে কাটা হয়ে গেল। এবারে আমি এখানে ইউজ করব ফোম শিট। এটা এই যে শাড়ি কাপড় আনলে পাওয়া যায় সেই ফোম শিটই কিন্তু আমি ইউজ করছি। ফোম শিটটাও কিন্তু ঠিক একই মেজারমেন্টে আমি কেটে নিচ্ছি। এখানে ফোম শিট কিন্তু আমি একটাই দরকার, তো সেই জন্য আমি একটাই ফোম শিট এরকম প্লেটের নাপের কেটে নেব। এবারে দেখো একটার উপরে আরেকটা রেখে উপর থেকে আরেকটা এই যে হাতের থেকে যে কাপড়টা বেরিয়েছিল ওটা আমি রেখে চারদিকটা এরকম করে সেলাই করে নেব। সেলাই দেখো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বল পিন লাগিয়ে সেলাই করেছিলাম যাতে সেলাইটা না সরে যায়। তো এটা কমপ্লিট। এখানে আমি একটুখানি ডেকোরেশনের কাজ করব। তো দেখো এরকম করে বল পিন দিয়ে যদি তোমরা সেলাইটা করবে দেখবে সেলাইটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কাপড়টা জায়গা থেকে সরবে না। এবারে বল পিনটা খুলে নাও। এখানে আমি ইউজ করব একটা অন্য টুকরো কাপড়ের। দেখো বাড়িতে অনেক টুকরো কাপড় থাকে, যারা সেলাই টেলাই করো তাদের কাছে তো থাকেই, বা আমরা যখন স্যুট সেলাই করতে দিই তার থেকেও কিন্তু ছোট ছোট টুকরো কাপড় বেঁচে যায়। আমি কিন্তু ওটাই নিয়েছি। এবারে আমি এখানে এর উপরে দেখো এটাকে গোল করে সেলাই করে দিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো। এবারে আমি দেখো এটাকে এরকম করে সেলাই করে দেওয়ার পরে এটা দেখতে এরকম হয়েছে। এবারে এটাকে উল্টে আমি আবার ডবল ফোল্ড করে দেবো, তাহলে পরে এটার ফিনিশিংটা হয়ে যাবে। আর এই যে ফোম শিটটা রেখেছিলাম সেটাও কিন্তু আর দেখা যাবে না। খুব সিম্পলভাবে এটা তোমরা কিন্তু তৈরি করতে পারো। তো দেখো এরকম করে আমি এটাকে ডবল ফোল্ড করে দেবো। আর এটা করতে দেখো বেশিক্ষণ সময় লাগবে না, একটা shirt দিয়ে তোমরা অনেকগুলো আইডিয়া কিন্তু করতে পারো। আর এখানে আমার কাছে আর একটু ছোটো টুকরো টুকরো কাপড় ছিল, ওইগুলোকে আমি এইভাবে দেখো ফ্রিলের মতন দিয়ে দেবো। কোনো জিনিসকে ডেকোরেট করা ওটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে কিভাবে করবে। আর আমি চেষ্টা করি কোনো সিম্পল জিনিসকেও যেন সেটা সুন্দর দেখায়, তার জন্য যতটুকু পারি সেটাকে মানে যা জিনিসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমি সাজাবার চেষ্টা করি। তো আমি ভাবলাম এই যে কাপড়ের টুকরোগুলো বেঁচে গেছিলো ওইগুলোকে কেন না আমি ফ্রিলের মতন এর চারিদিকে লাগিয়ে দিই। তো দেখো খুব সহজেই এটা কিন্তু করে নিতে পারো, আর এটা হয়ে যাওয়ার পরে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো টুকরো টুকরো কাপড় আমি কাটলাম, আর এইভাবে আমি মেশিনে একটু একটু কাপড়কে ফোল্ড করতে করতে এরকম করে সম্পূর্ণটা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো এটা পুরোটা করে নিয়ে আমি চলে আসবো, আর এটা হওয়ার পরে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আরেকটা তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিই। এরকম করে মেশিনে দিতে থাকো আর একটু করে কাপড়ের ভেতরে দিতে থাকো, তো দেখবে একদম সুন্দর ফ্রিল কিন্তু রেডি হয়ে গেছে। তো পুরোটা দেখো এরকম করে ইজিলি তোমরা করে নিতে পারো। তো দেখো করে নিয়েছি, আর কোথাও একটু ছোট বড় আছে সেগুলোকে কাঁচি দিয়ে কেটে ইভেনলি করে নেব। তো দেখো এরকম করে করে নিলে এটা একটা কি তৈরি হলো তোমরাই বলো। তো দেখো এটা তোমরা নানানভাবে ব্যবহার করতে পারো, এটাকে তোমরা কোস্টার হিসাবে ব্যবহার করতে পারো বা কোনো জিনিস রাখার জন্য ব্যবহার করতে পারো। তো দেখো খুব সিম্পলভাবে আর কতটা সুন্দর লাগছে, কেউ তোমাদেরকে দেখে বলবেই না যে এটা শার্টের যে হাত আছে সেটা দিয়ে করা হয়েছে। তো দেখো এটাতে আমরা যখন টেবিলে এরকম করে কোনো ফ্লাওয়ার ভাস রাখতে পারো, অথবা তোমরা যদি চা কফি খাও সেটাও কিন্তু এইভাবে রেখে দিতে পারো। তো দেখো কতটা লুকটা ভালো লাগছে। আশা করবো এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে।
এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই শার্টটা পুরোটা আমি ব্যবহার করব না, শুধুমাত্র হাতের এইখান থেকে আমি একটুখানি কাট করে নিচ্ছি। তো ওই শার্টটারও ছিল, কিন্তু সেটা আমি তোমাদেরকে দেখাতে যখন ভিডিও করে নিচ্ছি সেটাও আর ভিডিওটা ওঠেনি, সেই জন্য আমি ভাবলাম যে এখান থেকেই একটু কাট করে নিই আর দিয়ে তারপর তোমাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিই, কারণ একটা shirt দিয়ে কিন্তু তোমরা এই প্রত্যেকটা ডিআইওয়াই করে নিতে পারো। তো এইভাবে দেখো এখান থেকে আমি কাটটা করে নিলাম। এটা কি কাজে লাগবে দেখো, এর মধ্যে ছোট ছোট বোতামও লাগানো আছে। এটা এই কাজে লাগবে যে আয়রনের ওয়্যার, দেখো আমরা যখন আয়রনটা রাখি তখন দেখবে ওয়্যারটা এদিক ওদিক ঘুরতে থাকে, তো সেটাকে তোমরা কিন্তু গুছিয়ে এরকম করে রেখে দিতে পারো। এটা খুব সিম্পল আইডিয়া, অনেকেই হয়তো করে থাকো, কিন্তু যারা করো না তারা কিন্তু বাড়িঘরকে অর্গানাইজ করে রাখার জন্য দেখো এটা যেখানেই রাখো অনেকটা জায়গা নেয়, সেটা যদি তোমরা এইভাবে এরকম করে রাখবে দেখো এক জায়গায় তারগুলোও থাকবে আর দেখতেও ভালো লাগবে, ইউজ করতেও কিন্তু সুবিধা হবে। খুব সিম্পল আইডিয়া, একটা shirt দিয়ে তোমরা কিন্তু অনেকগুলো জিনিস করতে পারো। তো আজকে আমি একটা shirt দিয়ে তিন রকমের জিনিস তোমাদেরকে করে দেখালাম। এক হাতে দিয়ে দেখো আমি এটা আয়রনের ওয়্যারটা লাগালাম। দেখো ছোট্ট একটা জিনিস কিন্তু কতটা উপকারে লাগবে। আর আমি চেষ্টা করি তোমাদের সাথে এই রকমেরই ছোট ছোট আইডিয়াগুলো শেয়ার করার, যেটা তোমরা প্রতিদিনের কাজে লাগাতে পারো। আর যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজেদের ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো। আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার। তো আশা করব আজকের ভিডিওটাও তোমাদেরকে খুব ভালো লেগে থাকবে। তো আজকে আমি তোমাদের সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।